শা'রী'রিক স'র্ম্পকে রাজি না হওয়ায় এক গৃহবধূকে হ'ত্যা করা হয়েছে, এমন অভিযোগের ভিত্তিতে দুইজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। মঙ্গলবার দুপুরে Thakurgaon পুলিশ সুপার কার্যালয়ের সভাকক্ষে সংবাদ সম্মেলনের মাধ্যমে সাংবাদিকদের বিষয়টি নিশ্চিত করেন পুলিশ সুপার উত্তম প্রসাদ পাঠক। নিহত রেজিয়া খাতুন Thakurgaon পীরগঞ্জ উপজেলার সেনগাঁও ইউনিয়নের মৃত এনামুল হকের স্ত্রী। আর গ্রেপ্তারকৃতরা হলেন একই উপজেলার মালগাঁও গ্রামের মৃত তমিজউদ্দিনের ছেলে দেলোয়ার হোসেন ও কানারি গ্রামের মৃত ধনিবুল্লার ছেলে এন্তাজুল। সংবাদ সম্মেলনে পুলিশ সুপার জানান, গত সোমবার সকালে জেলার পীরগঞ্জ উপজেলার সেনগাঁও ইউনিয়নের কানারি গ্রামে জহিরুল ইসলাম নামে এক ব্যক্তির আমবাগান থেকে রেজিয়া খাতুনের লাশ দেখতে পায় প্রতিবেশীরা। পরবর্তীতে পুলিশকে খবর দিলে লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মর্গে প্রেরণ করা হয়। পরে তদন্ত করে দেখা গেছে এটি একটি হত্যাকাণ্ড। রহস্য উদ্ঘাটনে মাঠে নামে পুলিশ। সাত ঘন্টার মধ্যে এ ঘটনার সাথে জড়িত দুইজনকে আটক করা হয়। এছাড়াও তিনি বিস্তারিত সংবাদ সম্মেলনে তুলে ধরেন।
অবগত আছেন, গত সাতাশ পাঁচ দুই হাজার চব্বিশ তারিখ পীরগঞ্জ থানাধীন নয় নং সেনগাঁও ইউপির অন্তর্গত কানারি গ্রামের আমবাগানের ভিতরে একটি অজ্ঞাতনামা, প্রাথমিকভাবে আমরা জানতাম না, অজ্ঞাতনামা একজন মহিলার লাশ পাওয়া যায়। পরবর্তীতে আমরা জেনেছি তার নাম হচ্ছে রেজিয়া খাতুন। এই সংক্রান্তে পীরগঞ্জ থানায় একটি হত্যা মামলা গতকাল রুজু হয়েছে। তো পীরগঞ্জ থানা অফিসার ইনচার্জ বিষয়টি অবগত হওয়ার সাথে সাথেই অফিসার ইনচার্জ পীরগঞ্জ সহ আমাদের সিনিয়র অফিসারগণ উক্ত ঘটনাস্থল পরিদর্শন করেন এবং সংবাদ প্রাপ্ত হওয়ার পরই আমি পৃথক তিনটি টিম বানিয়ে তিনটি টিমকে পাঠিয়ে দিই। এখানে আমাদের গোয়েন্দা টিম কাজ করেছে, আমাদের জেলা বিশেষ শাখার গোয়েন্দা টিম কাজ করেছে এবং একই সাথে আমাদের অপারেশন টিমও কাজ করেছে। আমাদের তিনজন এডিশনাল এসপি এবং থানার অফিসার ইনচার্জ সহ সবাই নিবিড়ভাবে এটা পর্যবেক্ষণ করেন। পর্যবেক্ষণে দেখা যায় যে আমরা যে তথ্য উপাত্ত পেয়েছি এতে দেখা যাচ্ছে যে যিনি মৃতা রেজিয়া খাতুন, তার বয়স আটচল্লিশ।
হ্যাঁ, আমার হচ্ছে চেয়ারম্যান, মালিক হচ্ছে হলো চারজন, আর হচ্ছে হলো ইউনিয়ন সদর
উনি নিহত হওয়ার মারা যাওয়ার আগের দিন রাত্রেবেলা প্রতিবেশীদের সাথে তার আঙ্গিনাতে উনি গল্প টল্প করে ঘুমিয়ে গিয়েছিলেন।
আপনার ওই যে সরকারি মুখপাত্র যিনি,
পরবর্তীতে তারকে তার ছেলে তার ছেলে যিনি বাদী, তার নাম হচ্ছে জুলফিকার আলী রুবেল, তার বয়স আঠাশ, সে ঢাকায় একটি বেসরকারি কোম্পানিতে চাকরি করেন। উনি যখন তার মাকে খোঁজ করেন তখন দেখে যে মাকে পাওয়া যাচ্ছে। তখন তার স্ত্রী ফেন্সি আক্তার তাকে আবার ফোন করে জানান মায়ের কথা আমি পাচ্ছি না।
এসপি সবসময়
পরে তার স্ত্রী সব জায়গায় খোঁজাখুঁজি করেন এবং তার যে বোন, বোনকেও ডেকে আনেন। তো সবাই খোঁজাখুঁজি করার পরও তাকে পাওয়া যাচ্ছিল না। পরবর্তীতে সকালবেলায় আমবাগানের ভিতরে তার লাশটি দেখতে পাওয়া যায় এবং আমরা জানতে পেরে ঘটনাস্থল পরিদর্শন করে তথ্যপত্র বিশ্লেষণ করি এবং এই অপরাধ যে আমরা গোয়েন্দা তথ্য পেয়েছি, এখানে আমাদের তিনটি আভিযানিক দল একই সাথে কাজ করে এই ঘটনার সাথে সংশ্লিষ্ট অভিযুক্ত দেলোয়ার হোসেন এবং হেন্তাজুল, তারা সবাই পীরগঞ্জ থানাধীন কানারি গ্রামে তারা বসবাস করে এবং আমরা তাদের জিজ্ঞাসাবাদে তাদের থেকে যে প্রাপ্ত তথ্যপাত্র পেয়েছি তার সামারিটা এরকম যে ডিসিজড রেজিয়া খাতুনকে শারীরিক সম্পর্ক স্থাপনের জন্য তারা প্রস্তাব দেয়, রাজি না হওয়ার কারণে রাতের বেলায় তার মুখ চেপে ধরে এবং গলায় ওড়না পেঁচিয়ে শ্বাসরোধ করে তাকে তারা হত্যা করে এবং তাদেরকে আমরা বিজ্ঞ আদালতে প্রেরণ করেছি।
হুম ভাই, এটা কাটেন।
আমাদের এই ব্যাপারে বিশদ তদন্ত অব্যাহত আছে।
সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন অতিরিক্ত police super Liza Begum, senior সহকারী police super Faruk Ahmed, D I one Abdul Matin প্রধান, জেলার কর্মরত বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রিক মিডিয়া সংবাদকর্মীরা সহ অন্যান্যরা। উল্লেখ্য, গত সোমবার সাতাশ মে জেলার পীরগঞ্জ উপজেলার সেনগাঁও ইউনিয়নের কানারি গ্রামের একটি আমবাগান থেকে রেজিয়া খাতুনের গলায় কাপড় পেঁচিয়ে হত্যা করা হয়। এ বিষয়ে নিহতের ছেলে জুলফিকার আলী রুবেল বাদী হয়ে পীরগঞ্জ থানায় একটি হত্যা মামলা দায়ের করেন।